হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog video. তো হচ্ছে নিজের বাসার মাটিও কিন্তু একটা আলাদা রকম ফ্লেভার লাগে, আর নিজের বাসায় যদি কোনো ফল সবজি এগুলো হয়ে থাকে তাহলে তো আর কথাই নাই। তো হচ্ছে আজকে আমরা আমাদের বাসার মানে নিজেদের গাছের কোন সবজি উঠাবো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, তো দেখো আমার কুটু পাখি কি সুন্দর মাশাআল্লাহ করে করে হেঁটে হেঁটে আগেই চলে যাচ্ছে, মানে সেই আগে চলে যাবে। তো এই দেখো তারপরে সে কিন্তু নিচেও নেমে চলে আসছে, মানে সে এত দুষ্টু বলার বাহিরে, সবাই তাকে দেখে মাশাআল্লাহ বলবা। আর এই যে দেখো কত সুন্দর আমাদের এই পুঁইশাক গাছে হচ্ছে ডিম হইছে, পুঁইশাকের ডিম বলি আমরা এদিকে, অনেকে হচ্ছে মিচুরিও বলে। তো হচ্ছে কে কোন জেলায় কি নামে চেনো অবশ্যই কমেন্টস করে জানাবা আমাকে। তো এখানে আমার শাশুড়ি চলে আসছে, শাশুড়ি আম্মু উঠাবে, আমি উঠাবো, আমার বেবি তো আছেই। তো চলো দেখো কি কি উঠায় আমাদের গাছ থেকে। আর তোমরা যারা আমার নতুন নতুন ব্লগ ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টস করে জানাবা। আর তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমার সবার ভালোবাসার মানুষেরা, তোমরা আমাকে এই মাত্র এক সপ্তাহে যে এত পরিমাণে ভালোবাসা দিবা আমি ভাবতেও পারিনি। কারণ হচ্ছে মাত্র এক সপ্তাহে আমার হচ্ছে প্রায় 10 থেকে 12 হাজার ফলোয়ারই হচ্ছে গেইন করছে। আগে মাত্র 600-700 ফলোয়ার ছিল। তো সব কিছু হয়েছে তোমাদের ভালোবাসার কারণে। তো তোমরা কিন্তু ভিডিওতে দেখতেই পাচ্ছ যে হচ্ছে আমার শাশুড়ি আম্মু কি সুন্দর হচ্ছে পুঁই শাকের একেবারে নরম নরম ডোকাগুলো কেটে নিচ্ছে। আর এদিকে কিন্তু আমিও একটু পরে হাত লাগাবো। তো হচ্ছে আমি যেহেতু ভিডিও করছিলাম আর বাবুকে দেখছিলাম, সেহেতু আমি হচ্ছে পারছিলাম না এক হাতে সব কিছু সামলাইতে। তো তোমাদের কার কার এরকম হচ্ছে নিজেদের গাছের সবজি ফলমূল উঠাইতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবা। আর আমার ভিডিওর ভয়েস দেওয়ার সময়ই হচ্ছে আমাদের বাইরে মেশিনে কাজ চলে, তো হচ্ছে আমাদের বাসায় যেহেতু পানির মেশিন আছে সেহেতু এই শব্দটা হয়। তো এই পানির মেশিনের ভিডিওটাও তোমাদেরকে একদিনকে দিব। তো আমার ভিডিও কে কে দেখছে এবং কার কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবা না। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবা। তো দেখুন তিনি হচ্ছে অনেক ভেবে চিন্তে কাটছে, কারণ যেহেতু তারও শখের একটা গাছ, তারা সবাই আমার শ্বশুর শাশুড়ি সবাই শখ করে লাগিয়েছে। আর এখানে সজনে একটা গাছ আছে, ওতেও ফুল ধরেছে মাশাআল্লাহ। এই দেখুন আমি কত সুন্দর করে উঠাচ্ছি, দেখছেন কত সুন্দর হয়েছে। আর এটা খেতেও কিন্তু অসাধারণ মজা, অসাধারণ মজা। কোনো সার, একেবারে সারবিহীন আমাদের গাছগুলা হয়, আমরা কোনো সার দিই না। তো আমাদের এই সাইডে আরও অনেকগুলো গাছ আছে, সেগুলোর ভিডিও তোমাদেরকে একদিনকে দিব। তো এই দেখো তুলতে তুলতে কতগুলা উঠাই ফেলছে আমার শাশুড়ি আম্মা। তো এই যে আমার দুষ্টুটা এদিকে এখনো খেলছে। আর হচ্ছে আমি এগুলা নিয়ে চলে যাচ্ছিলাম, আমি ওই পাশের গাছ থেকে আরও কিছু উঠাবে সেজন্য চলে গেছে।
আর হচ্ছে আমি এগুলো নিয়ে চলে যাচ্ছিলাম। যাওয়ার পথে আমাদের গোয়ালের দুষ্টু দুষ্টু দুইটা গরু ছিল, দুইটা না তিনটা গরু। আর এখন আলহামদুলিল্লাহ আমাদের গোয়ালে পাঁচটা গরু চলে আসছে। সব কিছু আল্লাহর রহমত ছাড়া কোনো কিছুই না। আর আমাদের দুইটা ছাগলও আছে, সেটা হচ্ছে আমার রাহাতের ছাগল। তো হচ্ছে গরুগুলোর ভিডিও তোমাদেরকে দিব। আর এই তো দেখো, দেখেছো একটা লাল গরুও আছে, সবগুলাই কিন্তু মেয়ে গরু। তো হচ্ছে যারা মেয়েরা আছে তারা ওদেরকে হাই দিবা। আর এদিকে দেখো দুপুরবেলা শুক্রবারের দিন বলে কথা, গরুর মাংস রান্না শেষ। আর এদিকে সেই মজার পুঁইশাক রান্না হয়েছে, দেখুন দেখেই কত লোভনীয় লাগছে। তো কে কে খাবা অবশ্যই চলে আসবে। আর আমার ভিডিও লাগলে অবশ্যই একটা ফলো দিয়ে সাবস্ক্রাইব করবা।